উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় 1.5 কোটি টাকার রাস্তার কাজের শুভ সূচনা হয়ে গেল মালদার হবিবপুর ব্লকে। মঙ্গলবার রাস্তার কাজের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন হবিবপুর ব্লকের সোদপুর থেকে রানাহাট পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার কংক্রিট ঢালাই রাস্তার কাজ শুরু হয়। এই কাজের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় 1.5 কোটি টাকা বরাদ্দ হয়। সেই বরাদ্দকৃত অর্থে ফিতে কেটে নারকেল ফাটিয়ে রাস্তার কাজের শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন হবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, পঞ্চায়েত সমিতির সদস্য পীযূষ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী কিষ্টু মুর্মু সহ অন্যান্যরা।
দপ্তর থেকে হবিবপুর অঞ্চলের সৈয়দপুর থেকে রানাহাট পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তার পাকা রাস্তা হবে আর কি, তার শুভ সূচনা করলাম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এবং এই রাস্তাটা হয়ে গেলে প্রচুর মানুষের সুবিধা হবে, অত্যন্ত গ্রামের রাস্তা। এবং আমি যতটুকু বুঝলাম বিডিও সাহেবের ব্রিফ থেকে এবং বাচ্চাদের সঙ্গেও আমি কথা বললাম, এখানে এডুকেশনের দিক থেকেও খুব পিছিয়ে আছে। অথচ বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি মানে পুরো ফ্রি এডুকেশন চালু করেছে। আজকে পায়ের জুতো থেকে শুরু করে ড্রেস, ব্যাগ, বই, পেন, পেন্সিল, খাতা সব কিছু আজকে ফ্রিতে দিচ্ছে। এমনকি মিড ডে মিল দেওয়া হচ্ছে তাদেরকে। তারপরেও কেন আজকে বাচ্চারা শিক্ষা থেকে বঞ্চিত থাকবে? দুটো বাচ্চাও যদি শিক্ষা থেকে বঞ্চিত থাকে, তাহলে এটা আমাদের কাছে খুবই দুঃখজনক ঘটনা। আজকে আমরা বিডিও সাহেবরা, উনিও কাজ শুরু করেছেন এই ব্যাপার নিয়ে, উনি দৃষ্টি আকর্ষণ করলেন এবং যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে তাদেরকেও অনুরোধ করব, প্রয়োজন হলে বাড়ি বাড়ি।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.